দেখাও দেরি দে।
নিলি তুই খানে বেটা, তুই খানে খাইনি বাতা বেটি, তুই খানে।
আম্মা কেন কথা হালি বেকা বেকি
বাটিটা নিয়ে নে না কেন করে।
ইতু না দে, ইতু না দে, ইতু না দে। দেখ দেখ দিম, দেখ দেখ, ওই দেখ দেখ দিম, এই ওই নিবে দিবে আর দেখ দেখ মুখানটা ঢুকাইছে তা না কবাই পারে। দেখ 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 দেখ, হ্যাঁ দেখ দেখ দিম, মুখ খাবার দিব না।
কি ঢুইল কান্ডাত গে, কি ঢুইল কান্ডাত?
হ্যাঁ হ্যাঁ ও বাদে নিয়ে যাবা।
ও বেটি কত খাবার দিব মোক কদি
মানে খাবার দিব দে দে মুগাও
নরবা কথা।
আর ভেলা মাগাই যাম। হ্যাঁ তখন খাতে খাও। হ্যাঁ
ও বেটা মুখ দিব বেটা, দে মুখ দে। আই মুখ দিচ্ছে গিয়ে ওর বাবা দিবে নি। দে বেটা মুখ উঠা দে তো মা, উঠা দে তো, আমি খাও দে, উঠা দে, উঠা দে, এনা দে, দে কেন দে, I they মুখ দে দিলে। নানি রাখ দিব নি, নানি রাখ দিব নি, দে নানি রাখ দে, নানি রাখ দে, এই দে মুখ দিচ্ছে। খালে খালে নানি খালে।
ছয়টা মাগাই দে, চার সাত ছয় সাত সাতটা মাগাই খালি
তুই খা বেটা, তুই খা, মুই নাই খাম বেটা, তুই খা, তুই খা, তুই খানে বেটা, তুই খানে।
তাও খালি মাগাই বিকাল আসা কেন জানলে কেমন বেশি।